আমি এখন ফেসবুকে কাজ করে ভিডিও বানাতে গিয়ে সবার চোখে আমি এতটাই খারাপ হয়ে গেছি। কেন খারাপ হলাম সবাই এই ভিডিওটা শুনতে থাকুন, অবশ্যই জানবেন। আপনাদেরকে বলবো, আপনাদেরকে ছাড়া তো আমি এখন আমার ব্যক্তিগত জীবনটা আর কার সাথে শেয়ার করব। এখন দেখি আমার ভিডিওগুলা আমার আত্মীয় স্বজন সবার সামনে যায়, সবাই দেখে, কিন্তু কেউ একটা লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করে না। কারণ আমি কোথায় যাই, কোথায় কী করতেছি, এগুলো সব কিছু দেখার জন্য তারা এখন পাগল হয়ে আছে। কি খাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি, সব কিছু কিন্তু ওরা দেখে, কিন্তু আমি না বোঝার জন্য আমার এখানে একটা লাইক একটা কমেন্ট কিচ্ছু করে না। আসলে কি সবার আত্মীয় স্বজনেরা কি এরকম? তো আমি যাদেরকে এখন দেখতেছি ওরা দেখি আমাকে আমার সাথে যখন দেখা হয় সবাই বলে, এ তুমি তো ওই দিন ওইটা করছো, ওই দিন ওইটা করছো, সব কিছু দেখে, কিন্তু একটা লাইক কমেন্ট করে না। তার কারণ আমি যদি একটা ভিউ পেয়ে যাই, আমি যদি একটা লাইক কমেন্টে তাদের কোটিপতি হয়ে যাই, এটাই তাদের মূল কারণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সবাই আমার ভিডিওটা দেখবেন এবং আমার সাথে আপনাদের সবার মিল আছে কিনা অবশ্যই বলবেন। আমি আমার একটা ভয়ের কারণে আমার এই পেজের অ্যাডমিন আইডি আছে, ওইটাতে আমি কাজ করি না। তার কারণ হলো ওইখানে আমার সব আত্মীয় স্বজন এবং আশেপাশের প্রতিবেশী, স্বামীর বলেন প্রতিবেশী এবং বাবার বাড়ির প্রতিবেশী সবাই কিন্তু আমার ওই আইডিতে আছে, ওই জন্য আমি ওটাতে কাজ করি না। এখন দেখতেছি পেজ এটা আমি গোপনভাবে এখানে কাজ করতেছি, এখনও দেখি একটু একটু করে সবাই জেনে ফেলতেছে, কারণ আমার ভিডিওগুলো মনে হয় তাদের সামনেও যাচ্ছে। তো কী করবো, ফেসবুকে যেহেতু কাজ করতে এসেছি সবাই তো একটু একটু জানবে, তো জানলেও কিচ্ছু করার নেই। তো জানার পরে যদি একটা লাইক কমেন্ট পেতাম হয়তো একটু ভালো লাগতো, কিন্তু তারা কিন্তু লাইক কমেন্ট করে না। আমার ভিডিওগুলো সবসময় দেখে এবং আমাকে বলে, আমাকে কি বলে জানেন, আমাকে স্ক্রিনশট দিয়ে আমার মেসেঞ্জারে পাঠায়, ওই যে আইডির মেসেঞ্জারে। তারা কতটা নির্লজ্জ দেখেন। তো যারা আমাকে এখানে স্ক্রিনশট দিয়ে পাঠায় ওইটা দেখার সাথে সাথে ওদেরকে আমি ব্লক করে দিই আমার পেজ থেকে, বুঝছেন। ওরা আমার পেজে সিসি ক্যামেরা হয়ে দাঁড়িয়ে আছে, সব সময় আমার দিকে চোখ রাখে, আমি কোথায় যাই, কী করি, কী খাচ্ছি, কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে না। তার কারণ তারা যে একটা লাইক কমেন্ট শেয়ার করলে আমি কোটিপতি হয়ে যাব, হয়তো ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো। এখন তো মাঝে মাঝে বলে তুমি তো মনিটাইজেশন পেয়ে গেছো, অনেক টাকা ইনকাম করতেছো। আরে ভাই, যারা মনিটাইজেশন পেয়েছে তারাই জানে মনিটাইজেশন পাওয়া যেই কথা, না পাওয়া একই কথা। এখানে কিচ্ছু নেই ভাই, অযথা পরিশ্রম করে যাচ্ছি, ভিডিও আপলোড করতে যাচ্ছি এবং মানুষের কতগুলো কথা শুনতেছি, আসলে কামের গোড়ায় কিছু নেই। তো হয়তো একদিন একদিন হবে ইনশাল্লাহ, এই আশা রেখে আমরা টাইম মেনটেন করে কাজ করে যাচ্ছি। ফেসবুক হয়তো আমাদেরকে সফলতা দিবে। মাঝে মাঝে অনেক বিরক্তি লাগে, এত টাইম মেনটেন করে কাজ করে, এতটা সময় দিয়ে মানুষকে সাপোর্ট করে, তারপরেও পেজের এঙ্গেজমেন্টটা কেটে নিয়ে যাচ্ছে। এরকম করলে কি আর ভালো লাগে? এখন আর ভালো লাগে না। গতকালও আমি ভিডিও দিই নাই, তার কারণ আমি ভিডিও দিয়ে দেখি আমার এঙ্গেজমেন্টটা কেটে নিয়ে যাচ্ছে, না দিয়েও দেখি কেটে নিয়ে যাচ্ছে। তো দিয়ে আর কি করবো? আরও কি বলে জানেন, তুমি তো মনিটাইজেশন পেয়ে গেছো, তোমার তো সব ভিডিও থেকে এখন ইনকাম হচ্ছে। আরে যারা মনিটাইজেশন পেয়েছে তারা ছাড়া আর কেউ এটা জানবে না যে কতটুকু ইনকাম হচ্ছে। এখানে কিচ্ছু নেই ভাই, এক সেন্ট দিতেও তাদের পনেরো দিন এক মাস লেগে যায়। এক সেন্টে কী হয়, এক সেন্টে কিচ্ছু হয় না। আপনি একটা টাকা ইনকাম করতে আমার মনে হয় একটা বছর লেগে যাবে। তো এভাবে কাজ করলে কি মনিটাইজেশন পাওয়া আর না পাওয়া কি একই কথা না? আমি কি ভুল বলতেছি? আসলে না। যারা মনিটাইজেশন পেয়েছে আমার কথাগুলো তারা অবশ্যই জানবে, কারণ আমি একটা কথাও এখানে ভুল বলতেছি না। তারপরে চেষ্টা করতেছি ইনশাল্লাহ একদিন একদিন সব কিছু হবে আলহামদুলিল্লাহ। আমি আজকের মতো এখানে বিদায়।